সো গাইস, এ দেখো 10 টাকার নোট, তোমরা কোনোদিন দেখেছো? কি অদ্ভুত তাই না? প্রেম তার সাথেই হয় যে আমাদের কপালেই নেই।
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো কি টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো, আমাদের ন্যাকা দাদার ন্যাকা ন্যাকা ভিডিও দেখা যাক, হালকা করে একটু রোস্ট করা যাক। তো চলো let's start.
So guys, তো এই দেখো এটা হচ্ছে ঘড়ি, তোমরা কোনোদিন দেখেছো ঘড়ি? এ দেখো ঘড়ি, এটা হাতে পড়তে হয়, এভাবে এভাবে হাতে পড়তে হয়। কোনোদিন দেখেছো ঘড়ি?
না না, আমরা তো চিনি না ওটা ঘড়ি, আমরা জানতাম যে পায়ে পড়তে হয়। ও ওটা ঘড়ি, হ্যাঁ হ্যাঁ এবার বুঝলাম। এবার থেকে পায়ে না হাতেই পরবো, ঠিক আছে?
সো গাইস, এ দেখো 10 টাকার নোট, তোমরা কোনোদিন দেখেছো? কোনোদিন দেখেছো তোমরা? এ দেখো 10 টাকার নোট, এ দেখো, দেখেছো? দেখবে কি করে, তুমি তো গরিব।
ও আমরা তো গরিব, আমরা তো দেখিনি 10 টাকা কোনো দিন। এটা হচ্ছে ঝাঁটা, এটা দেখেছো? ও তুমি তো গরিব, তুমি এই ঝাঁটাটা দেখবা কি করে, তাই না? বাহ,
সো গাইস, এটা হলো জলের বোতল, তোমরা তো কোনোদিন দেখোনি। এ দেখো জলের বোতল।
আমার যতটুকু মনে হয় এই দাদা সকাল সকাল নিশ্চয়ই বাংলা খেয়ে এসেছে, নয়তো ফেসবুকে এসে এত হাগে কেন? হয়তো বাংলাটা খালি ক্লিয়ার হাগা হয়, তাই না? আর ওই জলের বোতল, ওটা তো আমরা জানতাম মদের বোতল, কে জানে ওটা জলের বোতল। তাহলে এবার থেকে আমরাও জল খাওয়া স্টার্ট করবো, ঠিক আছে? এই গাই, হ্যালো গাইস, তোমরাও সবাই জল খেও কিন্তু। তো গাইস সরি সরি, আমরা তো গরিব, জল খাবো কি করে? ও ওই জল তো বড়রা খায়, আমরা তো গরিব, আমরা বাংলা খাবো এবার থেকে। জল না জল, বাংলা খাবা সবাই কিন্তু। তাই বলে আবার ফেসবুকে কেউ ভাগবা না, সবাই বাংলা খাবা, জলরা বড় লোকরা খায়।
সো গাইস, তো এই দেখো এটা হচ্ছে টমেটো, তোমরা কোনোদিন দেখেছো টমেটো? এই দেখো টমেটো, টমেটো।
ও ওটা টমেটো, আমি তো ভেবেছিলাম ওটা তোমার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সো গাইস, তো এটা হচ্ছে পাটকাঠি, তোমরা তো কোনোদিন কেউ দেখোনি। এ দেখো পাটকাঠি, দেখেছো? কোনোদিন দেখেছো কেউ এরকম পাটকাঠি? দেখো এই হচ্ছে পাটকাঠি।
ও ওটা পাটকাঠি ছিল দাদা, তুমি না বললে তো আমরা চিনতামই না। এটা চেনো তো? এটা কি? এটা হচ্ছে রড, রড।
बड़ा हरामी हो बेटा।
যাই বলো, আমাদের দাদা কিন্তু এখানেই থেমে নেই, আমাদের দাদা আবার স্যাড ভিডিও বানায়। তো কি স্যাড ভিডিও বানায়, তো চলো দেখা যাক।
সবার সাথে তাল মিলিয়ে চলা আমার পক্ষে সম্ভব নয়,
ও তারপর তারপর?
কারণ আমি মানুষ, তবলা নই।
ও তুমি না বললে তো আমি বুঝতামই না তুমি মানুষ, আমি জানতাম হয়তো তবলা টবলা। তাহলে তুমি তবলা না, মানুষ তো, শিওর তো? আচ্ছা।
কি অদ্ভুত তাই না? প্রেম তার সাথেই হয় যে আমাদের কপালেই নেই।
আচ্ছা গাইস, কপালে কি বোঝা যায় কে থাকে কে থাকে না? তো আমার কপালটা একটু দেখে বলো তো। এই জন্যই বলি এখন এই ধরনের ভিডিও কেন আসে, নিশ্চয়ই বাস টাস খেয়েছে সেই জন্য এখন এই ধরনের আলবাল ভিডিও করছে, কি তাই তো দাদা? তো গাইস, আমাদের দাদা কিন্তু এখানেই থেমে নেই, ভাইরাল হওয়ার জন্য কত কিছু করতে পারে। তো এখন শ্রাদ্ধ বাড়ির ব্লগ ট্রেন্ডিংয়ে চলছে বলে ভাইরাল হওয়ার জন্য সবাই কুছ ভি কর রহা হ্যায়।
তো গাইস, তো ফাইনালি চলে আসলাম আমরা সেই শ্রাদ্ধ বাড়ি। তো দেখতে পাচ্ছ এই আজকে ভিডিওটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি ব্লগ।
50 बार बोले हैं, पढ़ने निकले वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए। हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को।
তো গাইস, তো ফাইনালি এখন এই যে সেন্ট দেখতে পাচ্ছ, ফক ভাই মারাত্মক সুগন্ধ, মারাত্মক গন্ধ। তো এই সেন্টটা এখন ইউজ করবো, একদম সবাই ছুটে ছুটে চলে আসবে।
যা সেন মারছে ওই গন্ধ শুকলি কোথাও আর ধারের কাছে আসবে না।
খেতে। তারপরে চলে আসলো কাতলা কালিয়া। তো ওই যে কাতলা মাছ, আর মাছের সবসময় আমি পেটিটাই খাওয়ার চেষ্টা করি, মানে সব বিয়ে বাড়ি বলো শ্রাদ্ধ বাড়ি বলো যেখানে যাই না কেন পেটি বলে আমাকে পেটি দাও, পেটি খাবো, মানে যে কোনো অনুষ্ঠান বাড়ি গিয়ে বলি পেটি দাও। তো পেটি খাচ্ছিলাম, পেটি দিয়ে তারপরে চলে আসলো চাট।
দাদার সাথে তোমাদের যার যেই দেখা হোক না কেন, নেমন্তন্ন করলে কিন্তু আগে পেটিটাই দিও, দাদা আবার পেটিটা খেতে বেশি পছন্দ করে। বলে দিয়েছি কিন্তু এবার নেমন্তন্ন বাড়ি গেলেই পেটিটা আগে দেবে তোমায়। তো তোমাদের বলেছিলাম না দাদা কতটুকু নিচে নামতে পারে, ভিউজ কামানোর জন্য নিজের নামে মিথ্যা কথাও বলতে পারে বিয়ে। তো চলো একটু দেখা যাক কেমন বিয়ে, কবে বিয়ে, কি মাসে বিয়ে, সব কিছু দেখা যাক।
আমার দেখতে আসছিল, মানে অনেক কথা হয়ে গেছে। তো ফাইনালি বিয়ে ঠিক হয়ে গেছে। তো আজকে হচ্ছে মামা বাড়ি এসেছি আইবুড়ো ভাত খেতে। তো বিয়ে যে রিচুয়ালগুলো হয় সেগুলো পালন করতেই হবে না। তো আজকে মা বাড়ি থেকে স্টার্ট হচ্ছে প্রথম আইবুড়ো ভাত খাওয়া, তারপরে দেখা যাক আর কোথায় কোথায় খেতে পারি। তো চলো আজকে এখান থেকে ব্লগটা স্টার্ট করছি মা বাড়ি। আর তোমরা আশীর্বাদ করো, তোমরাও প্রে করো যাতে ভালো থাকি, সুস্থ থাকি, ঠিক আছে। আর নতুন জীবন যেন আরো খুব সুন্দর হয়, সবকিছু ভালো হয়, তো এটাই বলবো। আর এখন বাড়ি থেকে যাবো, রওনা দেবো, আর বেশিক্ষণ থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যে বিয়ের জন্য আশীর্বাদ করলাম, তোমরা সবসময় খুশি থেকো।
আছে আমাদের সাথে, সবাই আগে চলে গেছে, তো আমরাই লেট হয়ে গেছে, কিছু কেনাকাটা করতে হচ্ছিলো ওই জন্য লেট হয়ে গেছে। তো ফাইনালি বাড়ির অমতে গিয়ে বিয়েটা করতে হচ্ছে,
কি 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 দাদা আর একবার বলো।
বাড়ির অমতে গিয়ে বিয়েটা করতে হচ্ছে।
তো গাইজ বলেছিলাম না, আচ্ছা তোমরা একটু লজিক নিয়ে ভাবো, আইবুড়ো ভাত খেতে গেল মামার বাড়িতে, তাহলে সবাই জানবে, তাহলে এখানটায় বাড়ির অমতে হলো কোথা থেকে, সেটা একটু ভাব।
জানি না কি হবে। তো সবাই আমাকে সাপোর্ট করছে, সাহস দিচ্ছে, কিন্তু তাও নিজের মনে থেকে একটা সাপোর্ট আমি পাচ্ছি না যে বাড়িতে কি বলবো বা কি।
আরে এই দেখো পিছনে, আরে ভাই পিছনে না ঘুরে দাদাকে একটু সাপোর্ট কর, সাপোর্ট কর ভালো করে একটু। ও পিছন থেকে তখন থেকে ঘুরে বেড়াচ্ছে, সাপোর্ট কর একটু, সাপোর্ট কর।
যাকে ভালোবাসি তাকে যদি বিয়ে না করি তাহলে এই ভালোবাসাটা পুরো একদম মানে পৃথিবী থেকে ভালোবাসা নামটাই উঠে যাবে। তো সেটা আমি কখনোই চাই না। আর ভালোবাসা মানুষকে যেন
ও, তুমি না বিয়ে করতে পারলে পৃথিবী থেকে ভালোবাসা নামটা উঠে যাবে?
আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই বলো। ভালো লাগছে? তোমাকে ভালো লাগছে? আমাকে ভালো লাগছে তো? ঠিক আছে, তো চলো এবার তোমরাও কমেন্ট করে বলো যে কেমন লাগছে অবশ্যই।
আমরা কমেন্ট করে বলবো না তো।
তো ফাইনালি তোমাদেরকে আজকে যে কথাটা বলার জন্য আমরা এখানে আসলাম,
হ্যাঁ হ্যাঁ, আমরা জানি তো, কি বলবা বলো বলো, আমরা কান খুলে শুনছি, বলো।
তোমরা অনেকদিন ধরে জানো যে আমাদের মানে তোমাদের সবাইকে বলেছি আমার বিয়ে ঠিক হয়ে গেছে বা অনেক কিছু তোমরা জেনে গেছো, আইবুড়ো ভাত খেয়েছে, অনেক কিছু হয়েছে। তো মেন ব্যাপারটা হচ্ছে বিয়েটা পেছাতে হলো তার একটাই কারণ, তো আমার বাড়ি থেকে যার সাথে বিয়ে দিচ্ছিল বা বিয়ে ঠিক করেছিল সেটা আমার একদমই মত ছিল না। আর এই হচ্ছে আমার ভালোবাসার সঙ্গী, তো একে ছাড়া আমি থাকতে পারছিলাম না।
ও, মত ছিল না, তাহলে দাদা আইবুড়ো ভাতটা কেন খেতে গেলে? মদ যেহেতু ছিলই না। আমি জানি মেয়েদের বাড়ির থেকে জোর করে বিয়ে দেয়, কিন্তু ভাই ছেলেদের বাড়ির থেকে এরকম জোর করে কোন পরিবার কোন ফ্যামিলি দেয় জোর করে, যে মত ছিল না? অবশ্য সেই মেয়েটা বেঁচে গেছে এমন একটা ছেলের থেকে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন তোমার।
এবার তোমরা এখানটা একটা লজিক নিয়ে কথা ভাবো, দাদা যদি বিয়েই বা করতে যায় তাহলে বিয়েটা তো হয় মন্দিরের ভিতরে, বাইরে কি করছে? নিশ্চয়ই শ্যুট করছে বলেই বাইরে। আর যদি আসল বিয়ে করতো তাহলে তো মন্দিরের ভিতরে গিয়ে বিয়ে করতো। আর সিঁদুর পরানোর একটু স্টাইলটা দেখে নাও তোমরা সবাই, আর কমেন্ট করে অবশ্যই জানিও এটা কি তোমাদের কি মনে হচ্ছে রিয়েল বিয়ে নাকি ফেক বিয়ে। তো চলো দেখতে থাকো। তো গাইস, ভিডিওটা দাদার কাছ থেকে শুনে নিয়েই করা হয়েছে রোস্টটা। আর তো গাইস, আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করতে ভুলো না। আর এটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফলো করতে ভুলো না। দাদার যা ন্যাকামি ন্যাকামি শুরু করেছিল ফেসবুকে, তো ভাবলাম হালকা করে একটু রোস্ট করে দিই। তো দেখতে থাকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Take care, bye and love you.